অনেক সুন্দর গান করেন তো আপনি তারপর আমার না আপনাকে ভালো লাগছে কি করতে হবে এখন আপনি আমার রূপকথা রাজপুত্র হবেন না কেন আবার তো ফ্রেন্ডশিপ করতে পারেন ফ্রেন্ডশিপ করে কি হবে আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা ভাইয়া আপনারা কিছু মনে করেন না তো আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে এই চল তো তুই হাই রাজপুত্র আপনার নামটা যেন কি আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলি নাই কোথাও যাচ্ছেন নাকি ওই গিটার স্ট্রিং কিনতে আরেকদিন কিনে চলেন না একটা লং ওয়াকে যাই কেন চলেন না আচ্ছা আরেকদিন যাবো না ভয় পাচ্ছেন ভয় পাবো আর আপনাকে মানে যা তা না তাইলে চলেন কি এমন হবে কে ফেলবো নাকি আপনাকে আপনার ভয়েসটা কিন্তু মাসাল্লাহ কিন্তু আপনি কি সারাক্ষণ গিটারটা নিয়ে ঘুর ঘুর করেন আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবে মিউজিক ছেড়ে দিতে হবে মানে মানে বুঝলাম না তো আমি সমস্যা কি আপনার ফাইজ আমি আমার সাথে আরে সরি সরি আমি তো মজা করছিলাম মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন আচ্ছা সরি তো আচ্ছা কান ধরছি সরি ওকে আচ্ছা আমার না যেত লেট হয়ে যাচ্ছে ইস লেট হয়ে যাচ্ছে কি এমন কাজ তোমার মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না হ্যাঁ কেন কোন সমস্যা কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাচরবন্দা টাইপের মানুষ না তুমি বুঝলে কি করে এমনি গেস করলাম তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে খুব অদ্ভুত একটা মেয়ে তুমি মনে হচ্ছিল আমার সেই রূপ কল্পটার গল্পটার রাজকন্যা যেন হুহু তোমার মতোই দেখতে এক পা দুপা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা এরপর ভালোবাসা আর তারপরে অভ্যাস আর সেই অভ্যাসের পরেই হয়তো সবকিছু চেঞ্জ হয়ে যায় সবকিছু তোরা কথা বল আমি ওই দিকটাতে আসি দুই দিন পর পর এই ঝামেলাগুলা কি না করলে হয় না? কি কিছু বলবা না? যা বলে সেটা তো বলছি আমি তোমাকে। শুনতেছো কোথায়? শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম। কিন্তু তুমি যেটা বলতাছো সেটা আমার পক্ষে করা পসিবল না। কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়রিটি বেশি? মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে কর? সেটাই আমার মাথায় ঢোকে না। রোহান একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ। এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো। তা না হলে আমার সাথে আর দেখা করতে

আমি রানির কাছে ঝামেলা হয়েছে না সমস্যা নেই তেমন কি হয়নি সমস্যার কথা নাই আমি তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে না তুমি কবে ছাড়বো মানে আসতে না শুরু হয়ে মানে আমি না বুঝিনা আসে কি এই মিউজিকের মধ্যে যে এটা ছেড়ে থাকা যাবে না সেটা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝতো না তোমার জায়গায় থাকার তো আমার কোনো ইচ্ছাও নাই দেখো এখনো কিছু নষ্ট হয়নি আমি শুধু চাই তুমি আট দশটা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো একটা জব করো আর মিউজিকটা ছেড়ে দাও দেখছে আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে এটা ছাড়লে বাঁচবো কেমনি আমি আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি তো মায়া রিসেপশন ফাইনাল হ্যাঁ ফি আপনারে বলছিলাম একটা ছেলের কথা হে রোহান কি অবস্থা আসসালামু আলাইকুম ভয়ান আমি তোমার মিউজিক শুনছি তোমার ভোকাল জাস্ট মারাত্ম আপনি তো ইয়াং ইং জেনারেশনের ইন্সপিরেশন আর আপনার মিউজিক দেখে আমরা কত কিছু শিখছি দেখো আমাদের সময় তো আমার নাই তুমি একটা কাজ করো তুমি আমাকে কিছু একটা শুনতে এটা অন্য সমস্যা সরি ভাই আমি আরেকবার শুরু করি প্লিজ রোহান রোহান কি কিছো তোমায় এই কি অ্যাম্বুলেন্স দেখো রোহান